আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে Hasan Sarkar property Business এর পক্ষ থেকে। গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী থেকে 20 টাকা অটো ভাড়া লাগে। এটা হচ্ছে রাস্তা, 6 থেকে 8 ফিটের রাস্তা। এখানে আমি আপনাদের 7 শতাংশের একটা জমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 শতাংশের জমি। এখান থেকে সীমানা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খেরের পালা। এই জমিটাই একবারে চালা জমি, কোনো মাটি ফেলাইতে হইব না। টোটাল জমির পরিমাণ হলো 7 শতাংশ। এই 7 শতাংশ জমিটি আর্জেন্ট বিক্রি করা হবে। সামনের একটা প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন এটার পাশেই 7 শতাংশ জমিটা বিক্রি করা হবে। সামনের একটা রাস্তা আছে 20 ফিট, আশেপাশে যে বাড়িঘর আছে, ঘনবসতি আছে। এই জমিটা বিক্রি করা হবে 7 শতাংশ। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ির আশেপাশে, তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি। যারা আমার ভিডিও দেখবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি জমি বা বাড়ি ভালো লাগে তাহলে আপনারা আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিটাই বিক্রি করা হবে। জমির পরিমাণ টোটাল 7 শতাংশ। আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি আছে, এদিকে মোটামুটি ভাড়া চলে। হ্যাঁ, রাস্তাঘাটও অনেক সুন্দর, পরিবেশও অনেক সুন্দর। আপনি চাইলে টিন শেড রুম করলে 2000-2500 টাকা ভাড়া দিতে পারবেন। হাফ বিল্ডিং অ্যাটাচ বাথরুম করলেও, অ্যাটাচ বাথরুম সহ রুম করলেও 3000, 3500 এবং ফাউন্ডেশন করলে 4000, 5000, 6000, 7000 টাকা ভাড়া দিতে পারবেন। এই জমিটা বিক্রি করা হবে 7 শতাংশ জমি। 7 শতাংশ জমিটা বিক্রি করা হবে একবারে কম বাজেটে। হ্যাঁ, বর্তমান যে বাজেট তার থেকে অনেক কম বাজেটে বিক্রি করা হবে। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই জমিটা বিক্রি করা হবে এবং সম্পূর্ণ জমিটা স্কোয়ার, 7 শতাংশ জমি। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।